সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে তেবারের হাটে। আজকে তারিখ হচ্ছে 29/6/2025 রোজ রবিবার। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হাট থেকে আপনাদেরকে ভেড়া এবং গাড়লের দাম জানার চেষ্টা করব। ভাই এটা ভেড়া না? আচ্ছা, এই ভেড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? কোনটার দাম কত?
11,000, 11,000।
এটা 11,000, এটা 11,000। আর বাচ্চা সহ নাকি এগুলো?
বাচ্চা সহ।
বাচ্চা সহ 11,000 করে দাম। আচ্ছা ঠিক আছে, বেচেন। ভেড়া তো নাকি এগুলো ভাই? ভেড়া ভেড়া পার পিস কত করে চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 8,000 করে।
8,000 করে, 8,000 করে, এগুলো সব 8,000 করে চাওয়া দাম, 8,000 করে। বয়স কেমন ভাই এগুলোর? দুই দাঁত করে আছে, 8,000 করে চাওয়া দাম। একটা দাঁতে নাই, দুই দাঁত করে আছে, একটা দাঁতে নাই এই তো। আচ্ছা ঠিক আছে, এগুলো সব ভেড়া। এই ভেড়া কিনেছেন নাকি কাকা, না বিক্রি করবেন? বিক্রি করবেন। এই ভেড়ার দাম কেমন চাচ্ছেন?
7,500 টাকা।
কত চাচা?
7,500।
7,500 চাচ্ছেন। ঠিক আছে। আচ্ছা, এখানেও আমরা ভেড়া দেখছি। এই ভেড়াটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 11,000।
11,000।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 8,000।
পাশে এটার দাম কেমন চাচ্ছেন? 8,000। ওটা 7,000।
ওটা হলো 7,000।
আচ্ছা, ভেড়া দেখাচ্ছি আজকে আপনাদেরকে ভেড়া। এই ভেড়াটার দাম কেমন চাচ্ছেন? 8,000 চাচ্ছেন। এই যে এই ভেড়াটার দাম চাওয়া হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা চাওয়া হচ্ছে এই ভেড়াটার দাম। দাম লাগিছে কেমন আজকে?
ওই 6, 6.5।
6, 6.5 দাম লাগিছে না? আচ্ছা ঠিক আছে। এখানে হচ্ছে বাচ্চা ভেড়া দেখছি আমরা। এসব বাচ্চা না ভাই? হ্যাঁ বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর দাম, এটার দাম কেমন চাচ্ছেন? এটা 4,000। পাশে ওটা
আর ওগুলা 45।
এগুলো 4,500 করে দাম চাচ্ছেন। এগুলো কি সব পাটি না খাসি এগুলো?
এই একটাই পাটি আর সব পাটা।
এই একটা পাঠি। আচ্ছা, এই একটা হচ্ছে ভেড়া হচ্ছে পাঠি, আর ওগুলো সব পাঠা। ওগুলো 4,500 করে দাম নাকি? 4,500 করে দাম চাচ্ছেন। দাম দর করার তো সুযোগ আছে নাকি? দাম দর করার সুযোগ আছে? আছে, দাম দর করার মতো সুযোগ আছে, অপশন আছে। ভাই এটা গাড়ল না ভেড়া ভাই?
গারল।
গাড়ল। এটা কি পুরুষ না মেয়ে? মেয়ে। কেমন চাচ্ছেন ভাই দাম এটা?
16,000।
16,000 চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন লাগিচ্ছে দাম?
10, 11।
10-11 দাম লাগিচ্ছে না? 10-11 দাম লাগিচ্ছে হাটে। ঠিক আছে। এই দিক দিয়ে গাড়ল উঠছে আজকে। এই যে গাড়ল। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, অনেকগুলাই তো নিয়ে আসছেন আজকে গাড়ল।
হ্যাঁ,
আচ্ছা, যে ওইটা কি, এটা কি গাড়ল? এটা পাটা।
পাটা ভাই। ওই পাটা হলো ইয়া, ওই কি এটি অস্ট্রেলিয়া।
কেমন দাম পড়বে ওটা?
ভাই 18,500।
18,500। আর এই সর্বনিম্ন বাচ্চা গাড়লগুলো কেমন দাম ভাই?
ওগুলি
সর্বনিম্ন বাচ্চাগুলো পড়বে 8,500 ভাই।
8,500 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো 8,500 টাকা। আর যেগুলো গাভিন আছে সেগুলো
গাভিনগুলো আপনার 17,300,
20,000, 18,000।
এরকম দাম পড়বে, 17-18 দাম পড়বে গাভিনগুলো।
18,000। জি জি।
আচ্ছা, তো দর্শক আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আজকে দেখালাম হাট থেকে আপনাদেরকে গাড়ল ও ভেড়া দরদাম জানালাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও।
আবার বাচ্চা চলে গেছে।